বন্ধুরা, এটা একটা বৌদ্ধ শ্মশান। রাউজান উপজেলার ফতেনগর গ্রামের এই শ্মশানটা নির্মাণ করা হয়েছে। খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে গ্রামবাসীরা এই শ্মশানটা নির্মাণ করছে। এটা রাউজান উপজেলার ফতেনগর গ্রাম। গ্রামের যারা মারা যাবে তাদেরকে এখানে দাহ করা হবে। এটার নাম দিয়েছে শেষ নিবাস। চমৎকার নাম, শেষ নিবাস। আমার ডান পাশে ফতেনগর গ্রাম, এই পাশে এই খালি জায়গায় এরা সুন্দরভাবে শ্মশানটা নির্মাণ করেছে। শ্মশানে যাওয়ার জন্য মেইন রোড থেকে খুব সুন্দর একটা রাস্তা নির্মাণ করেছে, বাউন্ডারি দিয়েছে, চুল্লি করেছে। খুব সুন্দরভাবে এরা নাম করেছে শেষ নিবাস। চমৎকার হয়েছে ফতেনগর গ্রামবাসীর উদ্যোগ। বাউন্ডারি ওয়াল দিয়েছে খুব সুন্দরভাবে, খুব ভালো লেগেছে।